হ্যাঁ, প্রচার গাড়ি মাইক লক্ষ্য করে চলে আসুন, এ সুযোগ সীমিত সময়ের জন্য। সেই আকর্ষণীয় গ্যাস লাইটের ডাক্তার আপনার বাসার আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছে। সেই লন্ডন ফেরত ডাক্তার গ্যাসের চুলো, রাইস কুকার, মিক্সেভেন নেট, বাক্সর হ্যাজবোর্ড এগুলো মেরামত করা হয়, এ সুযোগ সীমিত সময়ের জন্য। হ্যাঁ, জ্যাকেটের চেন, ব্যাগের চেন, স্কুল ব্যাগের চেন এগুলো যদি মেরামত করেন তাহলে ব্যস্ত করে নিয়ে চলে আসেন, এ সুযোগ সীমিত সময়ের জন্য। সেই লন্ডন ফেরত ডাক্তার আপনার বাসার আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছে, ডাক্তারের হাতে সময় নেই, ডাক্তার বহুদূর রোগী দেখতে যাবে, এ সুযোগ সীমিত সময়ের জন্য।
বিভিন্ন এলাকায় কাজ করি, এক এক এলাকায় এক এক সময় এক এক দিন যে কাজ করে আসি। আমার কাছে কাজ নিয়ে আসে মহিলারা বেশি, কারণ পুরুষরা তো বিভিন্ন কাজে বেরোয় যায়। এখন এই মহিলাদের কাজ সাথে সাথে আমার এতে ডেলিভারি। আমি যখন তাদের পাশে যাই, গ্রামের ভিতরে শহর জাতি শহরও যদি বাদে তারাও নিয়ে আসে, আনার পরে আমার এই কাজগুলো তারাই করে নেয়। মহিলারা বেশি এই কাজগুলো করে। আমারে গ্যাস লাইটের ডাক্তার নামে আবার পরিচিত। আমি এই যে পুরনো যে সমস্ত পাঞ্জাবি, তারপরে বোরকা, এই যে চেন, তারপরে একটু ছিঁড়ে যায়, এইগুলো দেখা যাচ্ছে কোনো জায়গা নিয়ে কোনো দর্জির দোকানে নিয়ে যাতে সংকোচ বোধ হয়, তারা নিয়ে আসে, সাথে সাথে আমি এটা ডেলিভারি দিয়ে দিই সারাই করে। তারা আমার পারিশ্রমিক দিয়ে দেয়, আমি এতে খুশি, তারাও খুব খুশি। আমি এই যে গ্রামে শহরে যাই, এটা দেখে অনেক মানুষ কিন্তু খুব আনন্দিত হয়। আমিও আনন্দিত হই যে আমি নতুন নতুন কিছু মানুষকে দেখাইতে পারি। মানুষ সেই আগ্রহে আমার কাছে অনেকে আর কি করে যে এর কাছেই অনেক অনেক নতুন নতুন আবিষ্কৃত কিছু জিনিস পাওয়া যায়। যেরকম আমি প্রাইভেট কারে সেলাই মেশিন করে সেট করে আমি এই যে মানুষের কাছে ভ্রাম্যমাণ কায়দায় আমি যে এই কাজটা করে দিয়ে আসি, তো মানুষও খুব আনন্দিত পায়, আমিও আনন্দিত হই, মানুষই আগ্রহ হয়, আমিও খুব আগ্রহের সঙ্গে এই কাজটা করি। অভয়নগর নোয়াপাড়ার নদীর এই পারে আমার এই এক নামেই চেনে, গ্যাস লাইটের ডাক্তার এক নামেই চেনে।
নোয়াপাড়ার নদীর এই পার বিভিন্ন জায়গা আমি বিভিন্ন গ্রামে আমি এক একদিন প্রোগ্রাম করি, সে জায়গা যেয়ে আমি কাজ করে আসি। আমি শুধু সেলাইয়ের কাজ করি না, আমি রাইস কুকার, গ্যাসের চুলো, তারপরে কারেন্টের এই সুইচ বোর্ড, তারপরে এই যে পানির ট্যাপ, ট্যাঙ্কির এইগুলো মেরামত কাজ আমি এইগুলো করি। পাশাপাশি অনেক কাজই পারিবারিক করি, যেরকম বাক্সর যে হেডবোর্ড, তারপরে চালির ড্রামের হ্যাজবোর্ড, এইগুলো নষ্ট যেগুলো হয়ে যায় এইগুলো মেরামত কাজ করি। মিক্সেপের নেট মেটও এগুলো কাজ করি, এই যে নেট মেটও আছে আমার কাছে, এগুলো আমি লাগাই দেই। বিভিন্ন ধরনের সামগ্রী কাজ করি। মোহাম্মদ রাশেদ আলী শেখ, আমার আব্বার নাম মোহাম্মদ মাজেদ আলী শেখ, গ্রাম মধ্যপুর, পোস্ট বাগুটিয়া, জেলা যশোর, থানা অভয়নগর।